চাঁদি ফাটা গরমে পশু পাখিদের সুস্থ রাখতে shiliguri bengal safari park বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। বন্যপ্রাণীদের জন্য ফল ও আইস বারের ব্যবস্থা করেছে bengal safari কর্তৃপক্ষ। পাশাপাশি তাদের জন্য কুলারের ব্যবস্থা করা হয়েছে।
দক্ষিণবঙ্গের পাশাপাশি ব্যাপক গরম পড়েছে উত্তরবঙ্গেও। গরমে হাঁসফাঁস করছেন সাধারণ মানুষ, বাদ যায়নি শিলিগুড়িও। হাঁসফাঁসানি অবস্থা সেখানেও। তবে শুধুমাত্র সাধারণ মানুষ নন, গরমে নাজেহাল অবস্থা পশু পাখিদেরও। আর সেই কারণেই বেঙ্গল সাফারির বন্যপ্রাণীদের গরমে কুল রাখতে বিশেষ ব্যবস্থা করেছে সাফারি কর্তৃপক্ষ। এক নজরে দেখে নেওয়া যাক কি কি ব্যবস্থা করা হয়েছে বন্যপ্রাণীদের জন্য। বন্যপ্রাণীদের জন্য ফল ও আইস বারের ব্যবস্থা, এছাড়াও তাদের জন্য এয়ার কুলার ব্যবস্থা রাখা হয়েছে। পাখিদের জন্য তৈরি করা হয়েছে ঘর, অন্যান্য পশুদের জন্য এনক্লোজারে বিশেষ ছাউনির ব্যবস্থা, হাতির জন্য আগে থেকেই তৈরি হয়েছে শেড, রাখা হয়েছে পর্যাপ্ত জলের ব্যবস্থা। গরমে পার্কে বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তার জন্য জেনারেটরের ব্যবস্থা।
প্রত্যেক দিন আমরা দুবার ওটা চেঞ্জ করি। এটা সবই জায়গাতে হচ্ছে, মিনিমাম আমি এটা বলছি দুবার। যদি এটা বিয়ার থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করে, লায়নকে দুবার করে। এরকম ড্রাই ল্যান্ড স্পিসিস আছে, কিছু কিছু আমাদের ডিয়ার্স আছে, ওদেরকে দুবার চেঞ্জ করলে হবে। বাকিদেরকে আমরা যতটুকু দরকার অতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি। এটা জলের খাবার জল এটা। আর একটা জিনিস আছে, আমরা একটা স্প্রিংকলার আছে এখানে। স্প্রিংকলার সিস্টেম কী করে, ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকতে হবে, কারণ এই সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকলে ওদেরকে একটু কুল লাগে। এই জন্য আমরা স্প্রিংকলার রেখেছি অনেকটা জায়গাতে, সবই শেল্টারে সবই জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে। স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে, ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা। এটা এর সাথে আমরা অন্য কোনো কাজ করছি যেটা ইনডাইজেশন প্রবলেম হবে, ওই জন্য আমরা খাবারকে একটু ডিলে করব। যখন রাত হয়ে থাকে তখন আমরা খাবার দেবো, যেহেতু ওনার বাড়ি টেম্পারেচার বেড়ে যাবে, দিনে দিলে ডাইজেশনটা ইস্যু হয়, এই জন্য আমরা ওটা বেড়ে যায়। আবার আমরা শেড ক্রিয়েট করি, অনেকটা শেড এখন অবধি আমরা শুরু করিনি। আমরা একটু একটু টেম্পারেচার বেড়ে গেলে আমরা একটু শুরু করব, আইস কিউবস দেবো ওদেরকে। এটা ঠান্ডার জন্যে নেই, ওটা খেলার জন্যে। এ সামারে পাখি মানে অ্যানিমালসরা একটু এটা পছন্দ করে, আইস কিউবস দিলে ওরা একটু খেলতে থাকে। তো এরকম বিভিন্ন রকম অ্যাকশনস আমরা নিচ্ছি। মনে হচ্ছে ওরা এখন অবধি আমাদের যেটা অবজার্ভ করেছি কোনো বিহেভিয়ারাল চেঞ্জ নেই, কোনো ডাইজেশন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সবই অ্যানিমালকেও। তো সবাই এখন অবধি ঠিকই চলছে।
তীব্র গরমে যাতে কোনো পশু পাখি অসুস্থ না হয়ে পড়ে সেজন্য সবার ওপর নজর রাখা হয়েছে বলে জানিয়েছে bengal safari কর্তৃপক্ষ। 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী এবং চিকিৎসকরা। প্রতিদিন আইস বার নিয়ে আসা হচ্ছে পার্কে, আর সেই আইস বার জাপটে ধরে গরমে আনন্দ নিচ্ছেন পশু পাখিরা।
তো গরমে নাজেহাল শহরবাসী, তার পাশাপাশি নাজেহাল হয়ে উঠেছে শিলিগুড়ির bengal safari পার্কের পশু ও পাখিরা।
তাদের জন্য একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে bengal safari কর্তৃপক্ষ, তবে তা ডাক্তারের পরামর্শ মেনেই। প্রতিনিয়ত 24 ঘন্টা এই গরমের জন্য মনিটরিং করা হচ্ছে তাদেরকে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওআরএস থেকে জলজ খাবার তাদেরকে দেওয়া হচ্ছে। shiliguri থেকে ক্যামেরায় বুবাই দাসের সঙ্গে উৎপল পোদ্দার, rplus news.